এখন পর্যন্ত কেমন দাম হচ্ছে ভাই?
ভাই লাস্ট পর্যন্ত 2800, 2900, 3000 দুই একটা আছে ভালো বেতন, ওটা কোনো বাজার না।
3000।
আঞ্চলিক বাজার ব্যাপার হিসাব 2000, 2200, 2300, 2400, এটি হচ্ছে বাজার।
এখন পর্যন্ত এই রসুনটার দাম কেমন হচ্ছে?
এখন পর্যন্ত এর হল না 2500 পর্যন্ত।
2500 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ,
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন আটজনে আরেক দাম ওর কমও বেচা লাগবে পারে, বেশি বেচা লাগবে, ওটা কোনো শিওর নেই।
আজকে সর্বোচ্চ বাজার কেমন ছিল?
বাজার 2800, 3000 ছিলে বেসন ব্যাপারী ষাট না
নেন
বেসন পেঁয়াজের দাম হচ্ছে 2800 থেকে 3000 টাকা
ভাই, এই বেতন নেন, এক মনে
রসুন। হ্যাঁ
বেসন রসুনের।
আছে নেন,
হ্যাঁ,
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। সর্বোচ্চ বাজার রয়েছে 2500 থেকে 2600 টাকা।
এই নেন
বেসন রসুনটা বেচা কেনা হচ্ছে 2800 থেকে 3000 টাকা। আজকে কেমন দামে রসুন বেচা কেনা হচ্ছে ভাই?
আমি তো জানি না।
2800 3000 কোন জায়গায় হলো ভাই?
বেতন নেন
কেমন দাম হচ্ছে ভাই?
ভাই। শুনেন, আগে বলছি বুঝছেন 2400 2500, এখন 2300 2200 বলতেছে বুঝছেন। আমার মনে হয় যে দেওয়া দেওয়া মূল, মানে 2300 হলে দিয়ে চলে যাবো ভাই।
হয়তো 100-100 টাকা বাড়তি হলে বেচা কেনা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হওয়া যায়।
সকাল থেকে হাটে আমদানি কেমন ছিল?
সকাল থেকে আমদানি ভালোই ছিল ভাই। ধরেন মোটা রসুন দাম ভালোই গেছে, 2500 2600 2700 পর্যন্ত বাজার গেছে, এর বেশি আর যায়নি।
আজ আমরা কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার কেমন দামে আজকে পেঁয়াজ রসুন বেচা কেনা হচ্ছে।
এখন আজকে হাইস্ট বাজার 2800 2600 এরকম।
গত সপ্তাহের তুলনায় বাজার কেমন পরিবর্তন রয়েছে?
গত সপ্তাহে ধরে না, এই সপ্তাহে একটু হাই,
আজকে প্রতিমন রসুনের উপর কতটুকু পরিবর্তন রয়েছে, কয়শো টাকা বাড়তি রয়েছে একটু বলবেন?
200-300 টাকা বাড়তি আছে,
প্রতিমন রসুনের উপর 200 থেকে 300 টাকা বাজার বাড়তি রয়েছে। দেখা যাচ্ছে যে গত সপ্তাহে যে হাটগুলো ছিল সেই তুলনায় আজকের হাটের আমদানিটা কেমন ছিল?
আমদানি একটু বেশি
আজকে আমদানি একটু বেশি। আসলে এই মাসের শেষের দিকে আসলে রসুনের বাজারটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা একটু বলবেন?
আছে। আছে।
রসুনের বাজারটা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। দর্শক, কথা বলতেছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার।
এই যে ভাই 40 টাকা
বাজার হচ্ছে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 25 থেকে 2600 টাকা।
আমি ওটা আমারই ভাই, ওই লোক ভাই।
সর্বোচ্চ ভালো মানের বেসন রসুন বেচা কেনা হচ্ছে 2800 থেকে 3000 টাকা। দর্শক, জানাচ্ছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে রসুনের পাইকারি বাজার। সকাল থেকেই যে বাজারটা রয়েছে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে যেটা মাঝারি ক্যাটাগরির রসুন বেশিরভাগ বেচা কেনা হচ্ছে 2200 থেকে 2400 টাকা, সর্বোচ্চ 26 থেকে 2700 টাকা বাজার রয়েছে। আর দুই একটা যেটা বেসন রসুন রয়েছে সেটার বেচা কেনা হচ্ছে 250 থেকে 3000 টাকা। দর্শক, কথা বলবো একজন আতাইকুলা হাটের ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের রসুনের পাইকারি বাজার দর। আজকে রসুনের পাইকারি বাজার কেমন রয়েছে?
বাজার ভাই গুড়িটা হচ্ছে 1400-1500, আর মাঝারিটা হচ্ছে 2000 21-22, আর বড়টা 26-27। বেসন
সকাল থেকে আমদানি কেমন ছিল হাটে?
আমদানি মোটামুটি ভালোই ছিল,
প্রতিমন রসুনের উপর কেমন পরিবর্তন রয়েছে?
ভালোই।